আপনার এই ত্রিধারা মন্দিরের যে মেন পূজারী ওনাকে পেয়ে গেছি, ওনার নামটা আমি জানি না, তো মহাশয়ের নামটা?
জগন্নাথ মহন্ত।
জগন্নাথ পুরোহিত মহাশয়কে আমি পেয়ে গেছি। ওনার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু জেনে নেবো। একটু বলবেন এই কত সালে শুরু হয়েছে যাত্রা এই মন্দিরে?
আগের বছর রথে শুরু হয়েছে।
আগের বছর রথে শুরু হয়েছে, আচ্ছা,
হ্যাঁ, আর এবছর মোটামুটি এক বছর হলো আর কি, এক বছর 5 মাসের মতো।
পূর্ণ হলো। তো অনেকেই এখনো জানে না এই মন্দিরের ব্যাপারটা, যে নববৃন্দাবনের ব্যাপারটা। তো যারা দেখছেন, আমরা ইন্টারভিউ নিচ্ছি এই মুহূর্তে জগন্নাথ পুরোহিতের। তো আর কিছু বলুন না এই সম্বন্ধে।
কি বলবো, উনি গিয়েছিলেন Vrindavan, Vrindavan যাওয়ার পরে ওনার মনে হয়েছে যারা, হ্যাঁ গিয়েছিলেন, তো মনে হয়েছে যারা যেতে পারবেন না আর কি, Vrindavan যারা যেতে পারবে না তাদের জন্য উনি এটা করেছেন আর কি, যারা Vrindavan যেতে পারবে, হ্যাঁ, জায়গাতে সবাই এসে দর্শন করতে পারে।
আচ্ছা, উনি মানে হচ্ছে আমরা ভজনবাবু, ভজনবাবু গেছিলেন। আচ্ছা, কাছে পিঠে। হ্যাঁ, আমরা দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্যই আসার চেষ্টা করবেন এখানে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি Garhbeta.
Garhbeta. ও আচ্ছা, পশ্চিম মেদিনীপুর কাছাকাছি। মেদিনীপুর বাঁকুড়ার মধ্যে কোনো পার্থক্য নাই এখানে।
না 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 না,
আমারও ঘাটালে বাড়ি, পশ্চিম মেদিনীপুর।
তার ইচ্ছে এটাও আছে যে উনি ইচ্ছে এটা আছে যে বাঁকুড়া জেলাটা যেন এই মন্দিরের নামে এক ডাকে সবাই চেনে, এরকম করার একটা।
আচ্ছা আচ্ছা, এমনি অলরেডি পপুলার হয়ে গেছে।
হ্যাঁ,
আমরাও যেমনভাবে ভজনবাবু করেছেন দেখে আমাদের ভালো লাগছে, আমরাও পপুলার করছি, সেই চেষ্টাই করছি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
সব লোক
এই দেখুন, এপাশ থেকেও পিছন থেকেও আমরা দেখিয়ে দিচ্ছি আপনার মূল মন্দির, Radha Krishna মন্দির, প্রেম মন্দির যেটাকে বলছে, সেই প্রেম মন্দিরের আপনার ছবি।
আচ্ছা।
এই দেখুন কতটা সুন্দর, কতটা জায়গা নিয়ে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এইসব ছোট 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 যেগুলো আছে এগুলো তো হবে আরও। রাধে রাধে দেখতে পাচ্ছেন কৃষ্ণ নামে রাধার নামেতে কিন্তু এই পুরো চত্বরটা মানে গুঞ্জিত হচ্ছে। কোথা থেকে এসছেন আপনি? জামশেদপুর থেকে এসছেন। আচ্ছা, ভালো লাগছে? অবশ্যই। ওকে ওকে, বসুন।
ছোট Vrindavan এসে।
হ্যাঁ, ছোট ছোট Vrindavan এসে ঠিক আছে, nava Vrindavan বলছে, আবার ছোট Vrindavan এটা আবার নতুন শুনলাম আপনার কাছ থেকে। তো দেখুন এইগুলো করা হয়েছে খোপ খোপ, এবং দেখতে পাচ্ছেন যে এখানে বসার জায়গাও রয়েছে। দর্শক যারা এসেছেন ওনারা বসে রয়েছেন এবং রোদরা ওইদিকেই রয়েছে এই শীতকালেতে। রাধে রাধে দেখতে পাচ্ছেন। তো ওনারা অটোমেটিক্যালি আপনা আপনি এগুলো হচ্ছে, মানে স্বতঃপ্রণোদিত, আমাকে বলতে হচ্ছে না। এর থেকে ভালো পরিবেশ আর কি হতে পারে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেখতে পাচ্ছেন বাইরের চিত্র এই মুহূর্তে।
আমার প্রিয় বন্ধুরা, এই কনকনে ঠান্ডায় আশা করি আপনারা কুশলে আছেন, ভালো আছেন। আর আজ চলে এসেছি শিলাবতীর বাম পাড়ের বাঁকুড়ার পাঁচমুড়ায়। আজ যেটা বলার, আমরা শুরু করতে চলেছি এই রাঢ়বঙ্গ কেন্দ্রিক এক নতুন সিরিজ। এর প্রথম পর্বে থাকছে উত্তরপ্রদেশের বৃন্দাবনের আদলে তৈরি ত্রিধারা বা প্রেম মন্দিরের নির্ভেজাল খুঁটিনাটি ইনফরমেশন বা তথ্য।
আমরা ঢুকছি, দেখতে পাচ্ছেন সেই যে মন্দির, যার জন্য আমাদেরকে প্রায় 85 থেকে 90 কিলোমিটার আসতে হয়েছে, সেই মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি।
পাঁচমুড়া আমরা ঢুকছি,
তো বন্ধুরা, যেটা বলার, সামনে এই নতুন বছর আসছে আর ক্রিসমাস ছুটি তো পড়তে চলেছে। তো এই সময় আপনারা চলে আসুন এমন একটা ডেস্টিনেশন যেখানে ছোট থেকে বড় সমস্ত ধরনের ভ্রমণ পিপাসু মানুষেরা, দর্শকেরা একদিনের জন্য এসে ঘুরে যেতেই পারেন। আমার gangani সিরিজের মতো এই সিরিজটিও আশা করি আপনাদের হৃদয় স্পর্শ করতে পারবে। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন চ্যানেলটিকে একটু একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। চলুন প্রথম পর্ব শুরু করা যাক।
গাড়ি পার্কিং চলছে, দেখতে পাচ্ছেন আমাদের ডেস্টিনেশন, আমাদের আজকের গন্তব্য। আমরা এই পৌঁছলাম। এই দেখুন, এখানে গাড়িতে রাখার জন্য, পার্ক করার জন্য এই মন্দিরের সামনে কত টাকা করে নিচ্ছে ভাই? হ্যাঁ, 10 টাকা করে নিচ্ছে। এখন 12টা বাজে, তো আমাদের আসতে কিছুটা দেরি হয়েছে। আর আমরা পৌঁছে গেছি বাংলা নববৃন্দাবন নামে পরিচিত সেই মন্দির, পাঁচমুড়া ঢোকার আগে যে ত্রিধারা মন্দির, সেই মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি। এই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে শিবের বিরাট মূর্তি। তো আমরা আজকে এক্সপ্লোর করব। কৌশিক, ঢোকার মুখটায় ভালো লাগছে। তো আমরা আজকে এক্সপ্লোর করব। আমরা
যেটা বলার বন্ধুরা, সঙ্গে অবশ্যই থাকবেন এবং একটু ধৈর্য নিয়ে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন।
এইসব গাড়ি পার্কিংয়ের জায়গা দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই, অসুবিধা হবে না। বিস্তৃত ফাঁকা জায়গা বাঁকুড়ার এই প্রান্ত ভাগে রয়েছে। সুন্দর বট গাছ দেখতে পাচ্ছেন, বনবন করে ঘুরছে। তো আমরা সেই ত্রিধারা মন্দির তার সামনে পৌঁছে গেছি। আর আজকে রোববার, রীতিমতো ভিড় রয়েছে এই মন্দির চত্বরে। প্রচুর দর্শনার্থী এসেছেন বিভিন্ন জায়গা থেকে। মধ্য গগনে সূর্য দেখতেই পাচ্ছেন। আর আমাদের গাড়িটা ওই যে জিকোকে ওখানে রাখা হয়েছে। ব্যাপার। তো মন্দিরে পৌঁছে আপনারা যেটা করবেন, আগে খাবার যে টিকিটটা রয়েছে এই ত্রিধারা সুইটসের পাশেই রয়েছে, সেখান থেকে টিকিটটা কেটে নেবেন। ভোগের যে টিকিটটা পাওয়া যায়, ও এইটা প্রসাদের জন্য কুপন সংগ্রহ এইটা, হ্যাঁ, তো আমরা নিয়ে নেবো। আচ্ছা, আমি সকালে ফোন করেছিলাম, ঘাটাল থেকে আসছি, অনবদ্য নন্দী। হ্যাঁ, আপনি তুলেছিলেন ফোনটা। নমস্কার। আচ্ছা আচ্ছা, তো টিকিটটা একটু নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, অন্ন গ্রহণ করবো, অন্নপ্রসাদ। ক টাকা করে টিকিট? 50 টাকা করে টিকিট এই ভোগের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমরা দুটো টিকিট নিলাম। দুভাবে একটু বলে দিন যে কটা থেকে কটার মধ্যে খাবারটা চলবে, টাইমিংটা।
তো 8টা থেকে পাওয়া যায়। তো যারা ভিউয়ার্স রয়েছেন, দেখছেন, যারা আসবেন ঠিক করছেন, তো অবশ্যই সেই টাইমিংটা মনে রাখবেন, এই ব্যাপার আর কিছুই না। তো আমরা পাশেই কিন্তু সেই যে ত্রিধারা সুইটস, সেখানে এসে গেছি। তো বাঁকুড়ার প্যাড়া, বিষ্ণুপুরের প্যাড়া কিন্তু আমাদের দিকে প্রচণ্ড বিখ্যাত, আমাদের মেদিনীপুর ঘাটাল সাইডে, পাঁশকুড়ার সাইডে বা হাওড়া কলকাতাতে। তো এখন এসেই আগে হচ্ছে সুইটস খাবো, তারপরে ঠাকুর দর্শন করব, ভেতরে ঢুকবো। এইটা পছন্দ হলো। দাদা, এটা কি বলে? মন্ডা। মন্ডা তো আমাদের দিকে পাওয়া যায় না। এই দেখুন মন্ডা, এই মন্ডা খাবো, এখানেই আছে। হ্যাঁ, তো স্পেশাল এইগুলো বাঁকুড়ার, মানে বাঁকুড়ার বিখ্যাত যে সেই প্যাঁড়া মন্ডা, সেই মন্ডা পেয়েছি, মন্ডা খাচ্ছি এখন। দারুণ, 10 টাকা করে দাম, 10 টাকা করে পিস এই দোকানে পাওয়া যাচ্ছে, আপনারা এলে পেয়ে যাবেন। একদম 100% আপনারা বলতে পারি যে শুদ্ধ এবং নির্ভেজাল। খেতে খেতে একটু বলে নিই যে রীতিমতো আজকে কিন্তু ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বৃন্দাবন নামে পরিচিত যে জায়গাটা, পাঁচমুড়ার ত্রিধারা মন্দির। তো দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর ভিড় হয়েছে, এদিকে দেখাও, লাইন পড়ে গেছে এই মুহূর্তে। তো এরপর আমরা ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে গেট, দেখতে পাচ্ছেন। এখানের যে সংস্কৃতি, এখানের যে স্থাপত্য শিল্পকলা, তার সঙ্গে সামঞ্জস্য রেখে এই গেটটা তৈরি করা হয়েছে। আমরা এবারে ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি এবং আমাদের যে আজকে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। তো এখানে রাস উৎসব হয়েছিল, তার একটা লোগো দেখলাম এই মন্দিরের ভেতর। এই বিরাট অঞ্চল জুড়ে দেখুন গড়ে উঠছে। 10 বছর আগে থেকে এর কাজ শুরু হয়েছে, এখনও বহু কাজ বাকি। আর এই মুহূর্তে আমরা চলে যাব, তার কারণ ওখানে দেখা যাচ্ছে কীর্তন হচ্ছে, তাই তো মন্দিরের ভেতরে কীর্তন হচ্ছে। তো আমরা দেখাবো আপনাদেরকে, তার সুর পাওয়া যাচ্ছে। এই পথ দিয়ে আমরা উঠে যাব। আমরা ত্রিধারার যে Radha Krishna এর মন্দির আছে সেদিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো কৌশিক রয়েছে পেছনে, ও ভিডিও করছে। আর এখন কীর্তন চলছে। সময় সময়েতে কৃষ্ণ নামের যে এই মুহূর্তে আমরা আসতে পেরেছি, আমাদের সৌভাগ্য। আপনাদেরকে দেখাচ্ছি Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে দেখুন এখন চলছে কৃষ্ণ নাম চলছে, নাম কীর্তন চলছে, সেই দৃশ্য। আমরা এগিয়ে যাই আরো সামনের দিকে। এই দেখুন, এই দেখুন নাম কীর্তন চলছে।
তো এই চত্বর পুরোপুরি এখন এই মুহূর্তে কৃষ্ণময়, কৃষ্ণ নামে মধুরিত হচ্ছে। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাই মন্দিরে। এই দেখুন মেন মন্দির, কত সুন্দর কাঠের কাজ করা হয়েছে দেখুন গেটে। এই মেন মন্দির এখনো পর্দা দেওয়া রয়েছে, তো পরে আমরা আপনাদের দেখাবো। আচ্ছা, ভেতরে আরতি চলছে, আমরা যেটা শুনলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, যে পরিবেশের জন্য আসা, কৃষ্ণনাম চলছে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন তো ঠাকুরের ওখানে অন্নভোগ চলছে এই মুহূর্তে, ওই জন্য বন্ধ করা আছে। তো একটু পরেই সেই দরজা খুলে যাবে, পর্দাকে সরিয়ে দেওয়া হবে, তখন আমরা দর্শন করব। আমার সঙ্গে আপনারাও দেখতে পাবেন। এই দেখুন কত সুন্দর হতে পারে হাতের কাজ, এই নিপুণ কাজ যেগুলো করা হয়েছে মন্দিরের সামনে। এই যে মধুর নাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে রাম, এই শুনতে শুনতে আমরাও হচ্ছে মানে এতটাই ভালো লেগে আমরাও এখানে বসে পড়েছিলাম, বসে বসে শুনছিলাম সেই মধুর বদন, সেই সংকীর্তন। তো আমরা রয়েছি ত্রিধারা মন্দির, পাঁচমুড়া, বাঁকুড়া। তো বন্ধুরা যারা দেখছেন, এই পবিত্র জায়গায় আসার চেষ্টা করবেন। ভজনবাবুর মানে যে ভজনবাবুর যে ইচ্ছে, সেই ইচ্ছে কিন্তু মানে বাস্তবে পরিণত হয়েছে, ইচ্ছে কিন্তু বাস্তব রূপ নিয়েছে আজকে এই ব্যাপার। দেখতে পাচ্ছেন পুরো বাইরটা দেখা যাচ্ছে। এই দেখুন এখানে খুলে গেছে মন্দির, আর ভজন চলছে, দেখতে পাচ্ছেন ভক্তদের কতটা উৎসাহ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। দেখুন তো ভগবানের দর্শন আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। দর্শক যারা দেখছেন তারা আমার সঙ্গে দেখতে পাচ্ছেন। এই দেখুন, আপনারা আমার আগেই দেখতে পেয়ে গেছেন, আমিও কিন্তু এই ক্যামেরাতেই দেখছি। প্রচুর ভক্ত এসেছেন আজকে সানডে, রোববার। দেখতে পাচ্ছেন মেন যে মন্দির, Radha Krishna এর মন্দির, তার দেখুন মর্মর মূর্তি Radha Krishna এর কত সুন্দর হতে পারে। হ্যাঁ, এই মূর্তি দেখুন স্নান জল দেওয়া হচ্ছে। তো এই সেটাও আপনাদেরকে যে আমরা দেখাতে পাচ্ছি, এই দেখুন, এটাও একটা ভাগ্যের ব্যাপার। তো এতক্ষণ ধরে নাম সংকীর্তন চলছিল, তো এবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন নিমাই, তার উপরে কৃষ্ণ রয়েছেন, সেটা দেখানো হয়েছে। আর এইগুলো কাঠের কাজ, পুরোপুরি কাঠের কাজ, দেখতে পাচ্ছেন। আর ওগুলো মনে হচ্ছে প্লাস্টার অফ প্যারিস বা ওই জাতীয় কিছু। এই দেখুন ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগ চলে গেল।
আর দেখুন রয়েছে, তো নিচেতে রয়েছে আপনার সনাতনী কালচার, আমাদের সনাতনী সংস্কৃতি হিন্দু ধর্মের, আর ওপরেও হিন্দু ধর্মের যে একটা শাখা বৈষ্ণব, তো বৈষ্ণব ধর্ম সেই নিমাই এবং তার যে কাহিনী তাকে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন সেই পঞ্চমুখী সাপ, যে সেই সাপ সেখানে কৃষ্ণকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইগুলো আপনারা এই মুহূর্তে দেখছেন আমার সঙ্গে Explorer Anabadya ইউটিউব চ্যানেলে। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ননি চুরি, মাখন চুরির কাহিনী দেখানো হচ্ছে। আর দেখুন ওপরেতে কিন্তু সেই বৈষ্ণব ধর্মের যে কাহিনী গল্প সেসব তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর নিচে দেখুন রয়েছে কৃষ্ণের নৃত্য, কালিয়া দমনের সময় যে কৃষ্ণের নৃত্য এটা তুলে ধরা হয়েছে। কত সুন্দর হতে পারে এই কাজ দেখতে পাচ্ছেন। এবং এই কাজ আরও যেটা বড় ব্যাপার, এই কাজ কিন্তু লোকাল মিস্ত্রি দ্বারা, এখানকার স্থানীয় মিস্ত্রি দ্বারা করা হয়েছে, এগুলো বাইরে থেকে কিছু আনা হয়নি। এরপর আমরা এই দিকটায় চলে আসছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন কত সুন্দর হাতের কাজ, এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের যে গোবর্ধন পর্বতকে কৃষ্ণ তুলে ধরেছেন আঙুলে করে এবং গোটা বিশ্বকে এই ধরনীকে বাঁচিয়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। এরপরে আমরা চলে যাচ্ছি এর পাশের চিত্রটিতে, চিত্রকলাতে। এখানে দেখুন ধরা পড়েছে Radha Krishna এর যে হচ্ছে রাসের চিত্র, ঝুলনের চিত্র, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক দেখুন তার উপরে রয়েছে ওই যে বৈষ্ণব যে কাহিনী, সেই বৈষ্ণব কাহিনী, আমাদের নিমাই ঠাকুরের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তো এইগুলো কিন্তু আমাদের কাছে প্রাপ্তি যে এসে চারিদিকটা কিন্তু যেভাবে করা হয়েছে, তো সেটা দেখলেই বোঝা যায় যে এখানে আসলে কিন্তু আপনার একটা পবিত্র ভাব, একটা মন কিন্তু আপনার একবারে কৃষ্ণময় হয়ে উঠবে, মনটা কিন্তু আপনার ভগবানের দিকে চলে যাবে, এইটি যেটা সবথেকে বড় ব্যাপার। এই দেখুন ওই রাস্তা দিয়ে আমরা এলাম ঘাটাল থেকে Garhbeta হয়ে। আর আমাদের গাড়ি জিকো রয়েছে, জিকো আপনাদের এই দেখুন জিকো গাড়ি এখানে স্ট্যান্ড করা আছে আমাদের গাড়ি। আর এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার সোজা পাঁচমুড়া, পাঁচমুড়া একদম Radha Krishna মন্দিরে আমরা চলে এসেছি এবং তার পাশে এই মন্দিরটাও রয়েছে, আমরা যাব কিছুক্ষণ পর। তো নন্দ সেই ঝড়ঝাপটার রাত্রিতে ছোট্ট কৃষ্ণকে কোলে করে হ্যাঁ নিয়ে যাচ্ছেন। আর কৌশিক আরও বলছে, কি বলছো বলো?
ওই যে মহারাজ কংস দেবকীকে রেখেছিল, অর্থাৎ কৃষ্ণের মাকে রেখেছিল, সেখান থেকে কৃষ্ণকে নিয়ে মহারাজ নন্দ
ও এখনো মাস্ক পরে আছে, কিন্তু এখানে ডাস্টের ব্যাপার নেই, করোনাও নেই, আমি জানি না কেন পড়ে রয়েছে। তো এই ব্যাপার। দেখুন নারায়ণের যে রূপ সেটাও ধরা পড়েছে। আর এখানে কি জানো দেবকী আর হ্যাঁ বাসুদেব আর দেবকী মা, ওনারা সেই বিশ্বরূপ দেখতে পাচ্ছেন, দর্শন করছেন।
দেবকী বসুদেব, বাসুদেব না বসুদেব?
আমরাও ওনাদের সঙ্গে আমরাও সেই রূপ দর্শন করছি, নারায়ণের সেই রূপ, বিশ্বরূপ যে দর্শন।
ওটা হচ্ছে নাট মন্দির, ওই নাট মন্দির। আর সম্ভবত ওইদিকে আপনার খাওয়ার ব্যাপারটা রয়েছে, মানে আপনার ভোজনশালা। আমরা সব ঘুরে ঘুরে দেখাবো। ওই দেখুন নাট মন্দিরের ভেতরেও দেখুন নাম কীর্তন চলছে। আমরা ধীরে ধীরে নেমে যাই। আর দেখুন এই কৃষ্ণলীলা, এই দেখুন রাসের যে চক্র, সেই রাসের চক্র এখানে নৃত্য কিন্তু হচ্ছে বহমান, নৃত্য ঘুরে চলেছে। তো এটাও একটা বিরাট পাওয়া। আর ওখানে ওইদিকে দেখুন কীর্তন হয়ে চলেছে। পুরোপুরি এই চত্বর পুরোপুরি হচ্ছে কৃষ্ণময়, কৃষ্ণ Radha Krishna এর নামে কি বলবো ধ্বনিত হচ্ছে পুরো এরিয়া, পুরো জায়গা। দেখুন কত সুন্দর। কৌশিক পোজ দিচ্ছে, আপনি দেখাচ্ছি। এখন আমরা রয়েছি। কৌশিক আসো, তুমিও আসো, মুখটা খোলো না, মুখটা খোলো না, দর্শককে দেখাও। তো মন্দির বলে আমরা কিন্তু টুপি টুপি আমি খুলে নিয়েছি, তো ঠান্ডা লাগছে বলে টুপিটা পরে আছে, অন্য কোনো ব্যাপার নেই। এই দেখুন এখানেও নাট মন্দিরে কত সুন্দরভাবে কৃষ্ণের লীলার বিভিন্ন যে ঘটনা তাকে কিন্তু চিত্রিত করা হয়েছে, এবং এগুলো সবই করা হয়েছে হচ্ছে লোকাল কারিগর দ্বারা। তার মানে কি, এখানে আপনার এই মন্দিরটা হওয়ার ফলে কিন্তু অনেকেই কাছে পিঠে যারা বিভিন্ন ধরনের হস্তশিল্পী রয়েছে, মৃৎশিল্পী রয়েছে, তারা কিন্তু কাজ পেয়েছেন। এটা একটা বড় এমপ্লয়মেন্ট জেনারেট করেছে। তো অনেকটাই কৃতিত্ব যায় আমাদের সেই ভজনবাবুকে। ভজনবাবুর কথা এখনও মনে পড়ছে, যদিও এখনও ওনার সঙ্গে পরিচয় হয়নি। তো ওনাকে আমার চ্যানেলের পক্ষ থেকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। মাসিমার সঙ্গে পরিচয় হলো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে এসেছেন, আচ্ছা আচ্ছা। আমরা ঘাটাল থেকে এসেছি। তো উনি খুবই ইন্টারেস্টেড আমার ইউটিউব চ্যানেলের প্রতি, যার জন্য ওই পরিচয় হলো। এবং আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ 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 অবশ্যই এটা দর্শনীয় স্থান।
দেখছিলাম সেখান থেকে যে পুরোটা দেখলাম, খুব ভালো ভালো ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছেন।
এবং আপনার এটা কভার করে পরবর্তীকালে মানে নেক্সট চেষ্টা করবেন gangani যেতে, ওটাও খুব ভালো জায়গা, ল্যান্ডফর্ম গনগনির পাশেই রয়েছে gangani.
হ্যাঁ হ্যাঁ,
আর নাও ওটা করে নাও। তো মাসিমাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ওটা নেবে, দেখবে, আমি দেখবো। আচ্ছা, হ্যাঁ,
দেখবেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, gangani দেখবেন।
না বলছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই তো আর সব জায়গায় যেতে পারে না, কিন্তু তোমাদের মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই সবাই যেতে পারে না, যেমন ভজনবাবু করেছেন, অনেকের পক্ষে Vrindavan যাওয়া সম্ভব না, অনেকটা দূরে উত্তরপ্রদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু দক্ষিণবঙ্গের এই বাঁকুড়াতে এলেই আমরা এটা পেয়ে যাব। শিলাবতীর নদীর খুবই কাছে এটা, যদিও শিলাবতী নদীর তীরে না, শিলাবতী নদীর তীরে ছিল gangani, আর তার থেকে ওই 10-15 কিলোমিটার ভেতরেই রয়েছে আপনার ভজনবাবুর যে দর্শনীয় স্থান যেটা করেছেন, ত্রিধারা মন্দির, Nabavrindavan আমাদের বলা হচ্ছে।
হ্যাঁ
তো মাসিমাকে আরও একবার ধন্যবাদ জানাই এই ধরনের মন্তব্য করার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আমারও অনেক জায়গা দেখতে ইচ্ছা হয়, কিন্তু আমি ইউটিউবের মাধ্যমে দেখি।
আপনি একবার মোলানে যাবেন, মোলানে, মোলান, মোলান, মোলান জানেন?
কোথায় যাবো বলুন? সেটা কোথায়? না জানি না।
খাতড়া এই আপনি
এক চক্রধাম গেছে কি
হাতিরামপুর জানেন?
হ্যাঁ, হাতিরামপুর নাম শুনেছি,
হাতিরামপুর চলে যাবেন সজ্জা ইয়ে মানবাজার রোডে, মানবাজার রোডে ওখানে কৃষ্ণ মন্দির।
মানবাজার, ওকে। কি রয়েছে ওখানে বলুন না। কৃষ্ণ মন্দির খুব ভালো রয়েছে। কি কিউর, তোমার নাম কি? বলো বলো বলো।
তারাপীঠের কাছে নিতাই মন্দির গেছে, নিতাইয়ের জন্মস্থান, প্রচুর মন্দির, এত ভালো, মানে ইস্কনেরও আছে,
না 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 না, তারাপীঠে। আচ্ছা আচ্ছা,
আপনি মোল্লানে ওই যাই পরে
ওখানে একবার গিয়ে দেখাবেন।
ওকে, ওনাদের সঙ্গে পরিচয় হলো, আমি অনেক কিছু নতুন তথ্য জানতে পারলাম, জানা ছিল না।
নেদাকান্দি
ওকে,
দেখবে খুবই ভালো, আমি ইউটিউব থেকেই
মোড়ে নামবেন,
আচ্ছা,
জানি।
নেদাকান্দি মোড়ে নেমে ওখান থেকে নেদাকান্দি মোড় থেকে নেমে সামনেই 2 কিলোমিটার মধ্যে মোল্লান।
ওকে। মেসমশাই কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি খাতড়ার থেকে।
কোথা থেকে এসেছেন? খাতড়া থেকে এসেছেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন লাগছে এই মন্দির? খুব সুন্দর লাগছে। তো এনারাও মানে এই মন্দিরে এসে মানে খুবই অভিভূত, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে পরিবেশ কিন্তু খুব ভালো। তো দর্শক যারা দেখছেন, তো বাংলার বাঙালি যারা দেখছেন অবশ্যই আসার চেষ্টা করবেন এই nava Vrindavan বা দ্বিতীয় বৃন্দাবন, যেটাকে যাই বলা হোক না কেন, আসবেন আপনারা।
হ্যাঁ, দেখার মতো সুন্দর জায়গা করেছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ মেসমশাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনি ওইটা যাবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই যাওয়ার চেষ্টা করবো, অবশ্যই যাওয়ার চেষ্টা করবো।
তো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই একটু পেশেন্স রেখে, একটু ধৈর্য ধরে এই পুরো ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুরা বুঝতেই পারছেন, এটি ছিল আমাদের পাঁচমুড়া সিরিজের প্রথম পর্বের কীর্তন চলাকালীন ত্রিধারা বা প্রেম মন্দিরের খুঁটিনাটি সংক্রান্ত যাবতীয় তথ্যাবলী সমন্বিত ভিডিও। আর দ্বিতীয় পর্বে কী থাকছে বলে দিই। কীর্তন পরবর্তী ত্রিধারা মন্দিরের রূপ আপনাদেরকে আমি তুলে ধরব, আর তার সঙ্গে তুলে ধরব এই মন্দিরের প্রাণপুরুষ যাকে বলা হয় শ্রদ্ধেয় সেই ভজনবাবুর ইন্টারভিউয়ের কথা, তার বেশ কিছু গুরুত্বপূর্ণ দেওয়া তথ্যের কথা আপনাদেরকে তুলে ধরব। আর তারপর আপনাদেরকে নিয়ে যাব সেই বিরাট যে ভোজনালয়, যেখানে 700 লোক একসঙ্গে খাওয়ার যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলের জন্য আপনাদেরকে একটু সাবস্ক্রাইব করতে হবে, একটু লাইক এবং শেয়ার করতে হবে, যাতে চ্যানেলটা গ্রো করে। এই আশা রেখে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা বিদায় নিচ্ছি। আমি অনবদ্য এবং কৌশিক ঘাটাল থেকে। সবাই ভালো থাকবেন এবং পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। Bye bye viewers.